হাইকোর্টে এত মামলা, লোয়ার কোর্টে এত মামলা, সেশন কোর্টে এত মামলা, এই মামলাটা স্পেশাল তাড়াতাড়ি হওয়ার জন্য এই ট্রাইব্যুনালকে করে দিয়েছে। তাহলে একটা জিনিস ক্লিয়ার হলো ভাই, সংবিধানের দুশো সাতাশ নম্বর ধারা অনুযায়ী, এই অনুচ্ছেদ অনুযায়ী যে কোনো ব্যক্তি বা ওয়াকফ বোর্ড যদি মনে করে ট্রাইব্যুনালের অর্ডারটা আমার পছন্দ নয়, সেটাকে চ্যালেঞ্জ করে রিট করতে পারে, সিঙ্গেল বেঞ্চে যেতে পারে, সিঙ্গেল বেঞ্চে হারলে ডবল বেঞ্চ ডিভিশন বেঞ্চে যাবে, ডিভিশন বেঞ্চে হারলে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবে, এই প্রভিশন আছে। তাহলে এতদিন যারা মিথ্যাচার করত তাদের কি হবে? তাদেরকে জবাব দেবেন। দুর্ভাগ্যের বিষয়, এটাই কলকাতায় লোক জমা করে মনে হয় এই ধরনের কথা বলে না, কারণ এই ধরনের কথা বললে তো আর হিংসা হবে না, আর হিংসা না হলে আমার রাজনৈতিক কারবার চলবে কি করে ভাই? আমার তো দরকার রাজনৈতিক কারবার চালানো। এটা যদি পাড়ায় পাড়ায় মাইক লাগিয়ে বলে দিত সমস্যা মিটে গেল। আরে আমার হিন্দু ভাইদেরকে বিজেপি খাপিয়ে তুলছে কেন? বলছে তোর মন্দিরে এসে যদি ওয়াকফ বোর্ড লাগিয়ে দেয় তো হয়ে যাবে। ওয়াকফ বোর্ডের নিজস্ব ক্ষমতা নাই কারো জায়গায় গিয়ে বলে এটা ওয়াকফ, এই ক্ষমতাটা ওয়াকফ বোর্ডের নাই। কি করে ওয়াকফ হবে? আপনি আমার আব্বার কথা বলছি, আমার বাবা, আমার আব্বা দশ বিঘে জায়গা, দুটো দুরকম ওয়াকফ হয়, ওয়াকফে লিল্লাহ, আল্লাহ রাস্তা, আল্লাহ উদ্দেশ্যে ডাইরেক্ট, আর ওয়াকফে আওলাদ। কি হয়? আমি ওয়াকফে আওলাদের কথাই আসি। আমার আব্বা দেখলেন যে আমাদের দু ভাই দশ বিঘে জায়গা আছে, অত জায়গা আমার আব্বার নাই, তা বলে রাখছি। হ্যাঁ, আমার দাদু দাদুজান যতটুকু দিয়েছে আর কয়েক বিঘে আছে, দশ বিঘেও নাই। তো আমার আব্বা কি চাইলেন যে আমার এই সম্পত্তিটা আমার ছেলেরা কি করবে না করবে, বেচে কিনা যদি খেয়ে নেয় তার থেকে ভালো বিক্রি না করতে পারে এমন একটা রাস্তা করে দিয়ে যায়। কি ওয়াকফ বোর্ডকে বলল, এই আমার এই জায়গাটা তোমাকে আমি দেখছি দেখভাল করার জন্য। ওয়াকফ বোর্ড হচ্ছে একটা কি কেয়ারটেকার, এর বেশি কিছু নয়, দেখভাল করার জন্য। কি দেখভাল করবে? যে আমার ছেলেদেরকে এটা আমি অফ করে গেলাম, এটা ঠিক বিক্রি করে না খেতে পারে, যে সম্পত্তি আছে সেগুলো যেন ঠিকঠাক থাকে দেখার জন্য। এই ওয়াকফ বোর্ড দেখবে দেখবার জন্য বছরের শেষে যে টাকা ওয়াকফ বোর্ড মানে যে টাকা ওই জমি থেকে আসবে তার সেভেন পার্সেন্ট আবার ওয়াকফ বোর্ডকে দেয়। এবার আমার আব্বা যখন বললেন যে আমি ওয়াকফ বোর্ডকে জায়গাটা দেবো, ওয়াকফ বোর্ডকে যখন জানালেন, ওয়াকফ বোর্ড সার্ভে কমিশনকে দিয়ে নিজেও সার্ভে করতে পারবে না, অর্থাৎ জমির ধারে সে যেতে পারবে না। সার্ভে কমিশনকে দিয়ে সার্ভে করাবে, সার্ভে করার পরে রিপোর্ট ঠিক আসলে তারপরে বলতে পারবে এটা ওয়াকফ সম্পত্তি। কিন্তু এখন কি বলছে, কোন মন্দিরে চলে গেলে, কারো দালানে উঠে গেলে বললি নাকি হয়ে যাবে। এটা সম্পূর্ণ একটা মিথ্যাচার। ক্লিয়ার হয়েছে ভাই? আর ওর কথা আর বলবেন না, ওকে যত ভালো ভাষা বললে ভাষাটারই বদনাম হবে কল্যাণ বাবুকে। আর ও বলছে যেখানে নামাজ পড়ে সেটাই ওয়াকফ হয়ে যাবে।
মানে ব্যাপারটা যেই ছাগলটা দেখে সেটাই বলে নানির ছাগল, যেটা দেখে বলে সেটাই নানির ছাগল। ও ওয়াকাফ কেন করতে যাচ্ছে? মাল তখন থেকে লুটবে বলে, ও তো বিক্রি করে ওদের খাবে। ও মানে মানে ওনাদের টিম। আর একটা যেটা আছে সেটা আপনার বিধানসভার মধ্যে প্রশ্ন করেছিল ওয়াকাফ বোর্ডের প্রভিশন নাকি আপনার সংবিধানের মধ্যে নাই। সেখানেও বলেছি আমি যে সংবিধানের ছাব্বিশ নম্বর আর্টিকেলে দেওয়া আছে। আর একটা পাড়াতে পাড়াতে দেখবেন একটা খুব হিন্দু মুসলমানের মধ্যে মতনৈক্য করার জন্য খুব একটা ভয়ঙ্কর বার্তা ছড়াচ্ছে আমাদের আমাদের সমাজের মধ্যে হিন্দু মুসলমানকে আলাদা করার জন্য। কি হ্যাঁ, মুসলমানদের ওয়াকাফ বোর্ড আছে, আমাদের তাহলে নাই কেন? মুসলমানদের ওয়াকাফ বোর্ড আছে, সব মুসলমানদের জন্য আইন, আমাদের জন্য নাই কেন? আমাদের এখান থেকেই দেগঙ্গা চলে গেলে বিখ্যাত মন্দির আছে, কুতুব ভাই তোমার এলাকায় চাকলা ধাম, কচুয়া ধাম, চাকলা ধাম আমাদের এলাকায় তো সম্প্রীতির উৎস আমরা করি মানাই না। যখন এই চাকলা ধামে কচুয়া ধামে যখন লোকজন পানি নিয়ে আসে, নিয়ে যায়, তাদের আসা যাতায়াতের অসুবিধা সুবিধা হলে ধর্মপ্রাণ মানুষেরা সেই জন্মেরই হোক না কেন সহযোগিতা যথেষ্ট করে। এটা আমাদের কালচার। অনেকে জল পানি বাতাসা মেডিকেল ক্যাম্প যে যেমন পারে পারে তীর্থযাত্রীদের সহযোগিতা করে। এবার আপনি আমার কথা না বিশ্বাস হলে কালকে চাকলা ধামে চলে যাবেন, কালকে কচুয়া ধামে যাবেন, গিয়ে বলবেন তোমাদের কি কোনো রেজিস্ট্রেশন আছে? জিজ্ঞাসা করবেন, দেখবেন রেজিস্ট্রেশন আছে। রেজিস্ট্রেশন কোথা কিতা থেকে পেয়েছে? আঠারোশো সালের দিকে রেজিস্ট্রেশন। কি registration? The Hindu endowment, the Hindu religious endowment, the Hindu religious endowment act অনুযায়ী চাকলা ধামের কচুয়া ধামের যে সমস্ত সম্পত্তিগুলো আছে তারা রক্ষণাবেক্ষণ করতে পারবে। আমার হাতে ওই কাগজটা নেই, এটা অসত্য লাগতেও পারে আপনাদের কাছে, কিন্তু আমার হাতে যেটা আছে উত্তরপ্রদেশ যোগীর রাজ্যে যারা বলছে মুসলমানদের জন্য শুধু ওয়াকাফ প্রপার্টি অন্য কোনো জায়গায় নাই, তাদের উদ্দেশ্যে বলছি দেখে নেবেন পেজটা খুলে, যদি চান আমি কপি দিয়ে দিতে পারি। The Uttar Pradesh Shri Kashi Biswa Vishwanath temple act আঠারোশো তেষট্টি, আজকের আইন নয়, ওয়াকাফ আইন উনিশশো পঁচানব্বই এর, এটা উনিশশো তিরাশির তারও বারো বছর আগের। এই আইনে পুরোপুরি উল্লেখ আছে ওই মন্দিরটা কেমন ভাবে চলবে, ওই মন্দিরের জায়গাটা কিভাবে আসলো, ওইখানকার হিন্দু সমাজের মানুষ মন্দিরকে উৎসর্গ করেছে ধর্মের নামে, তাদের ভালো লেগেছে এই মন্দিরকে দিয়েছে, এই মন্দির কিভাবে সম্পত্তিটা রক্ষণাবেক্ষণ করবে তার জন্য উনিশশো তিরাশি সালে এই আইন তৈরি হয়েছে। এই আইনে এই আইন যদি হিন্দু ভাইদের জন্য হয়, মুসলমানদের ভাইদের জন্য হলে অসুবিধে কোথায়? তাহলে হিন্দু মুসলমানের কারা লড়াই লাগাতে চাইছে? ভোটের যারা রাজনীতি করতে চায়। পাড়ার আমার হিন্দু মুসলমান কেউ লড়াই করতে চায় না এটা নিয়ে। শুধু একটা নয়, আপনি চলে আসুন the Tamil Nadu Hindu Religious and Charitable Endowments, সেখানেও হিন্দু ভাইরা তামিলনাড়ুতে যে সমস্ত মন্দিরগুলো আছে কিভাবে পরিচালনা হবে, কারা কারা থাকবে, ওই কমিটির মধ্যে কজন থাকবে, তাদের মুভমেন্ট কি হবে, তাদের পারফর্ম কি হবে, সমস্তটাই উল্লেখ করে দিয়েছে। শুধু এটা নয়, আপনি চলে যান কর্ণাটকাতে একইভাবে আছে, চলে যান আপনি অন্ধ্রপ্রদেশে একইভাবে আছে, চলে যান আপনি উড়িষ্যাতে বিখ্যাত মন্দির, সবাই তো আমরা এই নামটা জানি, বিখ্যাত মন্দির পুরীতে চলে যান, পুরীতে গিয়েও পুরী মন্দিরের যে সমস্ত সম্পত্তি আছে সেটাকে রক্ষণাবেক্ষণ পরিচালনার জন্য নির্দিষ্ট আইন করে দিয়েছে, ওর বাইরে নট নড়নচড়ন। তুমি হিন্দু সম্পত্তি লুটে খেয়ে নেবে, ওটাও দেশ কিন্তু করতে দেবে না। কিন্তু আমাদের রাজ্যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় হিন্দু সম্পত্তিও ছাড় দিচ্ছে না, ওয়াকাপ তো লুটছেই লুটছে, দেবত্ব সম্পত্তিতেও ছাড় দিচ্ছে না। আপনি কালীঘাটে চলে যাবেন, আইন আছে, তো আলাদা আলাদা আইন আছে। তাহলে আজকের পর থেকে যদি আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে কেউ বিভাজন করার চেষ্টা করে যে শুধু মুসলমানদের জন্য ওয়াকফ বোর্ড আছে, আমাদের জন্য বা হিন্দুদের জন্য বা বিভিন্নদের জন্য নাই কেন, তাহলে উত্তর দিতে পারবেন তো? শুধু হিন্দু ভাইদের জন্য নয়, খ্রিস্টানদের জন্য আছে, শিখেদের জন্য আছে, জৈনদের জন্য আছে, বিভিন্ন যারা রিলিজিয়াস এতে বিশ্বাস রাখে তাদের জন্য আলাদা আলাদা অ্যাক্ট আছে।